আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি বায়ু বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও অনেক সময় আপনারা দেখেছেন সারা বাংলাদেশে আমরা ঘুরে ঘুরে চাষিদের রিভিউ নিয়েছি এবং কি মাছ চাষে একজন চাষিদেরকে কীভাবে উদ্বুদ্ধ করতে হয় কিভাবে সহযোগিতা করতে হয় সকল বিস্তারিত আমরা তুলে ধরেছি এই চ্যানেলের মাধ্যমে আপনারা যদি সহজ পদ্ধতিতে মাছ চাষ করতে চান তাহলে অল্প জায়গায় অধিক গণতে মাছ চাষ করতে পারেন এখন আমাদের অসংখ্য পজেট থাকার কারণে আমরা সময় মতো ভিডিও আপলোড করতে পারতেছি না সেই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এই সহজ পদ্ধতিতে মাছ চাষ এটি কিন্তু ট্যাংশার মুক্ত একদম একটি মাছ চাষ অনেকে এই মাছ চাষ করতে গেলে প্রথম অবস্থা আপনাকে অনেক ধরনের বাজে কমেন্ট করতে পারে যেমন পাগল হয়ে গেছেন এভাবে মাছ চাষ হয় না বাপের জীবনে দেখি নাই মাছ চাষ এভাবে করতে তখন কিন্তু অনেকে আবার নিরাশ হয়ে চলে যান যে না মাছ চাষ আমার দ্বারা হবে না কিন্তু না ভাই আপনি যে কোনো কাজ করেন যদি আপনার নিজের মনের কথা শোনেন অবশ্যই আপনি সফল হবেন আজকে কথা বলব সহস্পতিতে মাছ চাষের এই দেখেন আমার মাছ কিন্তু সবসময় এভাবে খাবার খায় এবং কি মাছ চাষের আমি সবসময় যে ভিডিওগুলো দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি তুলে ধরেছি মাছের রোগ বেদিতে শুরু করে কিভাবে মাছ চাষ করতে হয় এ টু জেড তো মাছের খাবার যদি কোনো কারণবশত একবারে না খায় অনেক সময় দেখা গেছে কি মাছের গ্রোথের সমস্যা হয় আমি ইতিপূর্বেও বলেছি যে মাছের গ্রোথের সমস্যা হলে আপনারা কি করবেন যদি পুকুরে আপনার মাছের গ্রোথের সমস্যা হয় আপনি যদি বেতনামি কই মাছ দিয়ে থাকেন এক সাইজের মাছ হয়ে থাকে তাহলে পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু পুকুরে দেওয়ার চেষ্টা করবেন অনেক সময় দেখা গেছে পুকুরে কোনো খাদ্য না থাকার কারণে মাছ কিন্তু খালি উপরের খাদ্যটাই খায় যেই কারণে মাছের গ্রোথের সমস্যা হয় সেই জন্য আপনি পুকুরে কিছু খোল দিতে পারেন খোল দিলে দেখা গেছে কি যে যে সময় আপনি খাবারটা দিবেন না সেই সময় খোলগুলা তারা খাবে ঠিক আছে তো আপনারা কিন্তু খাদ্যর কারণেও কিন্তু অনেক সময় মাছের কিন্তু ছোটো বড় হয়ে থাকে এবং কি মাছের গ্রোথ আসে না তো সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন আপনি যেই কোম্পানি খাদ্য দিচ্ছেন সেই কোম্পানির খাদ্যর মাধ্যমে প্রোটিন কীরকম আসে এটাও অবশ্যই আপনাকে জানতে হবে পদ্ধতিতে মাছ চাষ আসলে কিন্তু একদম শস একটি দশ বছরে বাচ্চা থেকে শুরু করে যে কোনো বৃদ্ধ মানুষও করতে পারে এখানে কিন্তু হাহামরি কোনো পরিশ্রম নেই তো আমরা সবসময় কিন্তু চেষ্টা করি এই ভিডিও গুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং আপনি যদি মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের এর সাথে যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে আপনাকে একটি মাছ চাষের কালচার পুরাপুরি করার জন্য যত ধরনের ব্যাকআপ দেওয়া লাগে আমরা কিন্তু আপনাকে দেব। আজকাল কিন্তু এই মাছ চাষটা জনপ্রিয় হয়ে যাওয়ার কারণে বিদেশ থেকে অনেক বাইরে করতেছেন তাদেরকে জন্য বিষয় দোয়া করবেন আজকের জন্য ভিডিওটি শেষ করা হলো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালাম